বেইলি রোডে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটি বাড়িতে চারতলায় ১৭৯০ বর্গফুটের একটি ফ্ল্যাটে তিনটা বাথরুম থাকবে, তিনটা ব্যালকনি থাকবে। এবং সবচেয়ে ভালো যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে লোকেশনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা বেইলি রোড। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য ১৭৯০ বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ flat নিয়ে এসেছি বেইলি রোডে। সো ভিউয়ার্স, আমি A to Z দেখাবো। আমার বিশ্বাস যারা বেইলি রোডে flat খুঁজছেন তাদের জন্য এটা কাঙ্ক্ষিত flat হবে। শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দিব। আমি প্রথমে দেখাচ্ছি যে দেখেন লিফট, একদম নতুন একটা লিফট লাগানো হয়েছে, সিগমা কোম্পানির লিফট, ঝকঝকে তকতকে লিফট। এই লিফটের সামনে যে স্পেসটা দেখছেন এটা বেশ বড় একটা স্পেস আছে এখানে। এখানে ৬ কাঠা জায়গায় মাত্র দুইটা ইউনিট। আপনি যদি দেখেন যে এই সামনের জায়গাটা কিন্তু অনেক বড়, এবং এখানে যদি দেখেন স্টিয়ারটা অনেক বড়, মানে জিনিসপত্র তোলার জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট এখানে জায়গা আছে। আর এই দিক থেকেও তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটা স্পেস আছে। এটাকে মানে কভারটাই এখনো খোলানো হয় নাই। সো আপনারা দেখেন লিফট দেখলেন, আর এই সাইডে একটা ইউনিট। ইয়েস, আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন এটা একটা ইউনিট, আর এদিক থেকে একটা ইউনিট। আমরা যে ফ্ল্যাটটা দেখবো সেটা হচ্ছে এই ফ্ল্যাটটা। সো ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটে প্রবেশ করি। ইয়েস, আমরা ফ্ল্যাটে অলরেডি প্রবেশ করলাম। শুরুতে আমি একটু বলে রাখি, ড্রয়িং অ্যান্ড ডাইনিং শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়, একদম ফুটবল খেলার মাঠের মতো। এদিক থেকে প্রায় ৩৫ ফিট রয়েছে। আপনি যদি দেখেন, অর্থাৎ এই দৈর্ঘ্যটা প্রায় ৩৫ ফিট, আর এই যদি আমি প্রস্থটা বলি প্রায় ১৪.৫ ফিট আছে। এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং যে স্পেস, এই স্পেসটা। আবার এদিক থেকে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এখানেও প্রায় ১৪ ফিট বাই ১২.৫ ফিটের মতো একটা স্পেস আছে। অর্থাৎ এই ফ্ল্যাটের ১৭৯০ হলেও আমি যেটা ফিল করে দেখেছি যে এখানে বাস্তবে অনেক বেশি আছে। এদিক থেকে ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা বিশাল বড়। আমরা এখানে দেখব তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং তিনটা ব্যালকনি সহ চমৎকার। শুরুতে আপনারা দেখলেন ড্রয়িং ডাইনিং। এদিক থেকে আমি যদি দেখাই আপনাদেরকে এই সাইডে, এখানে আপনারা ইচ্ছে করলে আপনারা চাইলে এখানে এদিক থেকে কমন ওয়াশরুমে যেতে পারবেন, অথবা আপনারা এদিক থেকেও যেতে পারবেন। এটা হচ্ছে আমি যদি বলি যে এটা সেকেন্ড বেডরুম। এই সেকেন্ড বেডরুমটা প্রায় ১৪.৫ বাই ১১.৫ আছে। এটা বেশ বড় একটা রুম আছে এবং এই রুমের সাথে একটা এদিকে বেশ সুন্দর একটা ব্যালকনিও আছে।
আপনারা দেখছেন বেইলি রোডে ব্র্যান্ড নিউ ১৭৯০ বর্গফুটের একটি চমৎকার flat. প্রথমে আপনারা দেখলেন ড্রয়িং ডাইনিং একটা, অর্থাৎ এটা সেকেন্ড বেডরুম বলবো, এটার সাথে একটা অ্যাটাচড আপনারা ব্যালকনি দেখতে পাচ্ছেন। এবং এই রুমটা বেশ বড় একটা রুম, এটার সাথে আছে আপনারা যদি দেখেন এখানে ওয়াশরুম। ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ফিটিংসগুলো লাগানো হয় নাই, ইচ্ছে করলে আপনারা আপনাদের পছন্দ মতো ফিটিংস লাগাতে পারবেন। যদিও কোম্পানি বেশ ভালো কোয়ালিটি কোটো ব্র্যান্ডের ফিটিংস ইউজ করবে এবং ভালো একদম I think যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে মেটেরিয়ালস আছে সেটাই কিন্তু এখানে ব্যবহার করা হবে। অর্থাৎ ড্রয়িং ডাইনিং দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অর্থাৎ সামনের দিকে নিয়ে আসব। এখানে একটা স্পেস আছে, এই স্পেসটা আপনারা ইচ্ছে করলে এখানে বেসিন করার জন্য একটা যথেষ্ট জায়গা আছে এবং ইন্টেরিয়রের কাজ করার অনেকগুলো অপশন আছে। এদিক থেকে যদি আমি দেখাই, অর্থাৎ এটা আরেকটা বেডরুম আছে, গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা প্রায় এখানে আছে 12.5 বাই 10.5, কম বেশি হতে পারে। বেশ বড় একটা এখানে আপনারা গেস্ট রুম পাচ্ছেন। পাশাপাশি এখানে আপনারা দেখছেন যে পুরো ফুল এদিকে একটা জানালা আছে এবং এর পাশে হচ্ছে একটা ওয়াশরুমও আছে। আপনারা দেখছেন ১৭৯০ বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ flat লিফটের ৩-৪ তলায়। এবার আমি আপনাদেরকে এইখান থেকে এই সরাসরি আমি আপনাদেরকে কিচেনটাতে দেখাবো। কিচেনটা অনেক বড়, বেশ বড় একটা কিচেন এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে ইন্টেরিয়র করার মতো যথেষ্ট জায়গা আছে, সামনে একটা বেশ স্পেস আছে। আর পাশাপাশি এদিক থেকে আপনারা যদি দেখেন, এদিক থেকে একটা ভালো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গ্রানাইট পাথর দিয়ে সুন্দর করে এখানে দেওয়া আছে। মানে দুই সাইড থেকে আপনারা ইচ্ছে করলে দুই দিক থেকে দুইটা চুলা ইউজ করার মতো এখানে অপশন আছে। এর পাশাপাশি এখানে একটা ডাউন ওয়াশ আছে এবং পাশাপাশি এখানে একটা ব্যালকনি আছে, যেখান থেকে আপনারা খুব সহজেই লোকেশনটা আইডেন্টিফাই করতে পারবেন। আমি আপনাদেরকে এবার মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা দেখানোর আগে আমি একটু বলে রাখি যে এখানে কিন্তু একটা বেশ বড় এখানে একটা উইন্ডো আছে। ইচ্ছে করলে আপনারা এটা কিন্তু ফুল হাইটও করে নিতে পারেন এই জায়গাটাতে, খুব ভালো লাগবে। এর পাশাপাশি এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটার শুরুতে একটা বেশ বড় স্পেস আছে, যেটা আপনারা ইচ্ছে করলে এখানে ক্যাবিনেট করতে পারবেন বা ড্রেসিং এর একটা স্পেস রাখতে পারবেন। এবং এই ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আছে এখানে।
ইয়েস ভিউয়ার্স, আপনারা ওয়াশরুমটা দেখলেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা হচ্ছে 13.5 বাই 12.5, 13.5 বাই 12.5। এটা হচ্ছে একটু কম বেশি হতে পারে, বাট এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এদিকে একটা উইন্ডো আছে, আর পাশাপাশি এই দিক থেকে একটা বেশ বড় ব্যালকনি আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখে ফেললেন 1790 বর্গফুটের 3 বেড 3 বাথ এবং 3টা ব্যালকনি সহ। বিশেষ করে আমি বলবো যে ড্রয়িং ডাইনিংটা যদি আপনারা আবার দেখেন, বিশাল বড় একটা ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি flat. এটি পড়েছে সবারই কাঙ্ক্ষিত জায়গা বেইলি রোড। বেইলি রোড আমি যদি আরো স্পেসিফিক ভাবে বলি যে ভিকারুননিসা স্কুলের একদম কাছে, আপনারা জানেন যে সার্কিট House যে রোড, একদম এটার সাথে একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং এ ব্র্যান্ড new flat. ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে 6 কাঠা জায়গা, 6 কাঠা জায়গায় G+6, মাত্র 7তলা বিল্ডিং। এটা পড়েছে লিফটের 3-4 তলায়। এই 4 তলায় 1790, যেখানে 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 3টা ব্যালকনি থাকবে। এবং সবচেয়ে ভালো যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে লোকেশনটা একটি লুক্রেটিভ লোকেশনে, একদম আমি বলবো যে আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা ইন্টেরিয়র করতে পারবেন। এখনো অনেকগুলো ফিটিংস লাগানো হয় নাই, যেটা আপনারা আপনাদের পছন্দ মতো ফিটিংসগুলো লাগাতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, লিফট রয়েছে, জেনারেটর রয়েছে এবং কমিউনিটি সেন্টার রয়েছে, কার পার্কিং রয়েছে, সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ চমৎকার একটি flat বেইলি রোডে। সো ভিউয়ার, যারা এই flat টা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, কেউ যদি এই flat টা কিনতে চায় সেক্ষেত্রে এটার প্যাকেজ মূল্য পড়বে 2,50,00,000 টাকা। আমি আবারও বলছি 2,50,00,000 টাকা, এটা অলমোস্ট ফিক্সড। তবে আপনাদের যদি পছন্দ হয়, মুড অফ পেমেন্ট যদি আপনাদের সুবিধা হয়, সেক্ষেত্রে এটার ওনার অর্থাৎ যিনি এটার মালিক উনি হয়তো কিছুটা কনসিডার করতে পারে। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস সব তথ্য পেয়ে গেছেন। আপনারা যারা বেইলি রোডে চমৎকার flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একবার হলে অন্তত এই flat টা ভিজিট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।